হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের এবারের গন্তব্য দ্বীপরাষ্ট্র মালদ্বীপ। আমরা আজ মালদ্বীপের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা যাব ফিটস এয়ারে, যেটা শ্রীলঙ্কার একটি এয়ারলাইন্স। আমরা প্রথমে যাব কলম্বো, শ্রীলঙ্কার রাজধানী। সেখান থেকে ট্রানজিট 2 ঘন্টা, তারপর আমরা চলে যাব মালদ্বীপের রাজধানী মালে। মালে থেকে আমরা স্পিড বোটে চলে যাব। মালে এয়ারপোর্ট থেকে আমরা চলে যাব সরাসরি আমাদের মাহফুশি দ্বীপে, যেখানে আমরা থাকব। আমরা ইতিমধ্যে চলে এসেছি এয়ারপোর্টে। বোর্ডিং পাস নিয়ে আমরা লাউঞ্জে যাচ্ছি সময় কাটানোর জন্য। চলে আসলাম বলাকা লাউঞ্জে। সবাই আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে যাব আমাদের বোর্ডিং গেটে। বোর্ডিং গেট হলো 6। আমরা লাউঞ্জ থেকে বেরিয়ে যাচ্ছি আমাদের বোর্ডিং গেটের দিকে। এই ট্যুরে আমরা মোট 12 জন যাচ্ছি, যদিও আরও প্রায় 5 জন যাওয়ার জন্য আগ্রহী ছিল, কিন্তু এয়ার টিকিট ঝামেলার কারণে আর তারা কনফার্ম করতে পারেনি। এখন বাজে 1:15, রাত 1:15, 2টায় আমাদের ফ্লাইট। আমরা 3 ঘন্টা ফ্লাই করে আমরা যাব কলম্বো। কলম্বোতে 2 ঘন্টা ট্রানজিট, সেখান থেকে আবার 1 ঘন্টার ফ্লাইটে আমরা যাব মালে। এই ট্যুরটা আমাদের মোট 6 রাত 7 দিনের ট্যুর। এই 6 রাতের মধ্যে আমরা প্রথম 3 রাত থাকব মাহফুশি আইল্যান্ডের আইকম হোটেলে, এবং তার পরবর্তী 3 রাত থাকবো আমরা শ্রীলঙ্কাতে। শ্রীলঙ্কার ক্যান্ডিতে প্রথম রাত, দ্বিতীয় রাত গলে এবং তৃতীয় রাত কলম্বোতে থাকবো আমরা। ফিটস এয়ার অল্প কিছুদিন আগে বাংলাদেশে এর কার্যক্রম চালু করেছে এবং এটি একটি বাজেট এয়ারলাইন্স, যে কারণে এটা সচরাচর বোর্ডিং ব্রিজ নেয় না, এটা বাস দিয়েই তারা প্লেনে ওঠানামা করায়। যেহেতু বোর্ডিং ব্রিজ নিতে গেলে একটা এক্সট্রা অর্থ প্রদান করতে হয় এয়ারপোর্টকে, তাই বেশিরভাগ বাজেট ক্যারিয়ারগুলো আর আলাদাভাবে বোর্ডিং ব্রিজ নেয় না, তারা বাস দিয়ে যাত্রী এনে সিঁড়ি দিয়ে ওঠায়। বাস থেকে নেমে আমরা একে একে উঠে পড়ছি বিমানের মধ্যে। চলে আসলাম বিমানের ভিতরে। আমাদের সিট নাম্বার 26। আবারও বলে রাখছি, আমরা টোটাল 12 জন যাচ্ছি এই ট্যুরে এবং আমাদের অনেকের সিট পড়েছে 12তে, 14তে, 15তে এবং আমরা পড়েছি একদম পিছনে 26-এ।
কোনো একজন যাত্রীকে ইমিগ্রেশন কর্তৃপক্ষ অফলোড করায় তার ব্যাগেজ নামাতে গিয়ে প্রায় 45 মিনিট ডিলে করে আমাদের ফ্লাইট এখন চলতে শুরু করেছে এবং কিছুক্ষণের মধ্যেই আকাশে উড়াল দিবে। বলতে বলতে বিমান এখন আকাশে ধীরে ধীরে ওপর দিকে উঠছে। আমরা কলম্বোতে চলে এসেছি। এখন আমরা আবার বিমান থেকে নেমে বাসে করে আমরা আবার যাব এয়ারপোর্টের ভিতরে। সেখান থেকে 2 ঘন্টা পরে আবার আমরা দ্বিতীয় ফ্লাইটে আমরা চলে যাব মালেতে। বাসে করে এসে আমরা ঢুকে পড়লাম এয়ারপোর্টের ভিতরে। এখন যেহেতু আমাদের ওখানে প্রায় 1 ঘন্টার মতো ডিলে হয়েছিল আর আমাদের ট্রানজিট টাইম ছিল 2 ঘন্টা, তাই আমাদের মোটামুটি 1 ঘন্টা আমাদের ওখানেই চলে গিয়েছে এবং আমাদের এখানে আর 1 ঘন্টা 15 মিনিটের মধ্যে আছে। তাই আমরা এখনই আমাদের বোর্ডিং গেটে চলে যাব, যেখান থেকে আমাদের দ্বিতীয় ফ্লাইটটি উড্ডয়ন করবে। আমরা সিকিউরিটি চেকিং শেষ করে আমরা চলে যাব আমাদের বোর্ডিং গেট R2-তে। আমাদের আজকের দ্বিতীয় ফ্লাইট, যেটা মালদ্বীপের উদ্দেশ্যে উড়াল দিবে, সেই ফ্লাইটটি মোটামুটি প্রস্তুত। আমরাও যাচ্ছি ফ্লাইটে ওঠার জন্য। ফ্লাইটের জন্য আমরা বাসে উঠে পড়েছি। বাস থেকে নেমে আমরা এখন এয়ারক্রাফটে উঠছি।
Seat belt is around your hips. To open the seat belt, lift the upper portion of the buckle.
শ্রীলঙ্কার রাজধানী কলম্বো থেকে আমাদের বিমান আকাশে উড়াল দিল মালদ্বীপের রাজধানী মালের উদ্দেশ্যে। আবারও বলি, এই ফিটসএয়ার হলো একটি বাজেট ক্যারিয়ার, যারা তুলনামূলক কম খরচে বিমান পরিচালনা করে। তাই এই বিমানে কোনো ইনক্লুডেড টিকিটের সাথে কোনো ইনক্লুডেড খাবার থাকে না, তাই আপনাকে বিমানের ভিতরে খেলে আপনাকে এক্সট্রা পে করে খেতে হবে। মাত্র 1 ঘন্টা 5 মিনিটের ফ্লাইট শেষ করে ইতিমধ্যে আমাদের বিমান মালে এয়ারপোর্টে ল্যান্ড করেছে। আমরাও বিমান থেকে নামার জন্য প্রস্তুতি নিচ্ছি।
বিমান থেকে নেমে আমরা বাসে করে যাব এয়ারপোর্টের ভিতরে। সেখানে ইমিগ্রেশন কার্যক্রম শেষ করে ব্যাগেজ নিয়ে আমরা স্পিড বোটে চলে যাব আমাদের আইল্যান্ডে, মাহফুশি আইল্যান্ডে আমরা থাকব।
এদিকে এদিকে এদিকে।
ইমিগ্রেশন শেষ করে ব্যাগেজ নিয়ে আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের স্পিড বোটের অপেক্ষায়। আমাদের স্পিড বোটটি সিরিয়ালে আছে এখানে, আমাদের হোটেল থেকে পাঠিয়েছি স্পিড বোটটি। প্রায় 10 মিনিট অপেক্ষা করার পর আমাদের স্পিড বোট চলে এসেছে এবং আমরা যাচ্ছি এখন আমাদের স্পিড বোটে ওঠার জন্য।
হ্যাঁ, ওই যে সাগরের কাছাকাছি আসো। ও,
এয়ারপোর্ট থেকে বের হয়ে একদম সমুদ্রের পাড়ে, এটা অ্যাকচুয়ালি স্পিড বোটের জেটি। এয়ারপোর্ট থেকে বিভিন্ন আইল্যান্ডে যাওয়ার জন্য এখান থেকে স্পিড বোটে উঠতে হয়। স্পিড বোটগুলো আগে থেকেই রিজার্ভ করে রাখতে হয়, অথবা এয়ারপোর্টে স্পিড বোট সার্ভিস আছে বড় বড় কয়েকটি দ্বীপের সাথে, সেই সার্ভিসগুলো নিয়ে এখান থেকে মুভ করা যায়।
আসো আসো আসো, সাবধানে।
এই এয়ারপোর্টটি হলো হুলহুমালে আইল্যান্ডে। এই দুইটি আইল্যান্ডকে সংযুক্ত করে এয়ারপোর্টটিকে বানানো হয়েছে এবং এর পার্শ্ববর্তী যে দ্বীপটি সেটি হলো এর রাজধানী দ্বীপ, দেখা যাচ্ছে সামনে যেটা, এটা হলো মালে। এখান থেকে মালে ফেরি ট্রান্সফার আছে প্রতি আধা ঘন্টা পর পর। ভাড়া মালদ্বীপিয়ান রুপিতে 15 রুপি, আর বর্তমান রেট অনুযায়ী এক মালদ্বীপিয়ান রুপি সমান সমান বাংলাদেশি প্রায় 8 টাকা। বলতে বলতে আমাদের বোটের স্টাফরা আমাদের সকলের ব্যাগপত্র উঠিয়ে নিয়েছেন এবং আমরাও উঠে যাচ্ছি স্পিড বোটে এবং কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের যাত্রা শুরু করব আমাদের আইল্যান্ড মাহফুশি দ্বীপের উদ্দেশ্যে। এবং মোটামুটি 25 থেকে 30 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব আমাদের মাহফুশি দ্বীপে, যেখানে আমাদের হোটেল।
ধরে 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 যাও।
সবাই স্পিড বোটে উঠে যার যার সিট নিয়ে বসে পড়েছি এবং কিছুক্ষণের মধ্যেই যাত্রা শুরু হবে। এবং বলতে বলতেই আমাদের স্পিড বোট চলতে শুরু করেছে মাফুশি দ্বীপের উদ্দেশ্যে।
কোথায় আসলেন? এটাই তো জানি না।
চলে এসেছি মাফুশি দ্বীপে এবং জেটিতে নোঙর করার পর আমরা নেমে পড়বো আমাদের স্পিড বোট থেকে এবং জেটির ঠিক বরাবরই যেখানে দাঁড়াবে তার ঠিক উল্টা পাশে আমাদের hotel Icom Marina View hotel.
আসো আসো আসো।
এই যে বরাবর এটাই আমাদের, এই যে হ্যাঁ হ্যাঁ আইকম আইকম হ্যাঁ। আমাদের হোটেলের সামনেই আমাদের হোটেল কর্তৃপক্ষ বেশ কিছু ম্যাকাও পাখি এখানে রেখেছে। লোকজন এসে এগুলোর সাথে ছবি তোলে, দুষ্টামি করে।
হ্যালো।
Hello, welcome back to Mama.
আসসালামু আলাইকুম।
আমাদের জন্য welcome drink. এই হলো আমাদের হোটেল আইকম মেরিনা ভিউ। স্টাফরা স্পিডবোট থেকে ব্যাগপত্র নামিয়ে হোটেলে নিয়ে এসেছে। হোটেল চেক ইন ফর্মালিটিস শেষ করে আমরা চলে আসলাম রুমে। ফ্রেশ হয়ে বের হয়ে যাব লাঞ্চ করার জন্য। সমুদ্রের পাড়ে বিশাল কর্মযজ্ঞ চলছে। এর আগের বার আমি যখন এই দ্বীপে এসেছিলাম তখন এতটা লোকালয় ছিল না এখানে। প্রচুর হোটেল হয়েছে এখন এখানে এই লাস্ট 3-4 বছরে এবং অনেক অনেক ডেভেলপমেন্ট কর্মকাণ্ড চলছে।
চলে আসলাম লাঞ্চ করতে। আমাদের লাঞ্চ মোটামুটি রেডি, বাফেট লাঞ্চ। অনেকেই বসে পড়েছে ইতিমধ্যে। পাঁপড়, ক্ষীর, ফ্রুট সালাদ, ডাল, potato, chicken, chicken biryani, rice. Lunch শেষ করে আমরা একটু হাঁটতে বের হলাম, আশেপাশে একটু হেঁটে এসে রেস্ট নেব, তারপর আবার বিকালে বের হব। Dustbin use me. গত রাতে 2টায় ফ্লাইট ছিল এবং এখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় 12টা। তাই সবাই মোটামুটি টায়ার্ড, তাই একটু বিশ্রাম দরকার। এখন সবাই একটু ঘুমাবে, আবার হয়তো সন্ধ্যায় বের হব। আজকে আসলে আমাদের তেমন কোনো প্ল্যান নেই, আজকে আসলে রেস্ট ডে। সবাই আজকে একটু বিশ্রাম করব। কালকে থেকে আমাদের ঘোরাঘুরি শুরু হবে। কালকে যাব স্নরকেলিং করতে ও আরও কয়েকটি আইল্যান্ড ঘুরে ঘুরে দেখবো, ছোটো ছোটো আইল্যান্ড।
ওই দেখ দ্বীপটা কতটুকু, ওই দেখ, ওই যে
এটা আমাদের হোটেলের সামনের একটি রাস্তা।
ওই যে।
চলুন এই রাস্তার আশেপাশেও আমাদের হোটেলের সামনের জায়গাটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, তারপর রুমে চলে যাব। আবার সন্ধ্যায় আপনাদের সাথে দেখা হবে।
চলে গেলাম, আসো পিছন দিক দিয়ে। এইটাই আমাদের হোটেলের সামনে,
এটা একটু সামনে।
আমরা বেশ খানিকটা সময় রেস্ট নিয়ে ও ঘুমিয়ে আবার হাঁটতে বেরোলাম। এখন সন্ধ্যা হয়ে এলো। এটা মাহফুশি আইল্যান্ডের একটি মসজিদ। বেশ কিছু মসজিদ রয়েছে মাহফুশি আইল্যান্ডে। মাহফুশি কথাটি বললে এর সাথে আর আইল্যান্ড বলতে হয় না অ্যাকচুয়ালি, কারণ মাহফুশি নামটি হলো মালদ্বীপিয়ান ভাষায়, মা মানে বৃহৎ বা বড়, আর ফুসি মানে আইল্যান্ড।
হ্যাঁ,
সেই হিসাবে মাহফুশি অর্থাৎ হলো সবচেয়ে বড় আইল্যান্ড।
এই পেইং ফ্যামিলি নামিয়ে দিবে। সুন্দর চাঁদ উঠেছে।
অ্যাকচুয়ালি এটা মালদ্বীপের সবচেয়ে বড় আইল্যান্ড। আর 2 দিন পরেই পূর্ণিমা, তাই আকাশে বেশ বড় চাঁদ দেখা যাচ্ছে। আমরাও বেশ খানিকক্ষণ হাঁটাহাঁটি করে আমরা আবার আমাদের হোটেলের দিকে ফিরে যাচ্ছি। কিছুক্ষণ পরে আমাদের ডিনার টাইম শুরু হয়ে যাবে। এখানে অবশ্য ডিনার হয় 7টা থেকে 9টার মধ্যে। এর মধ্যে আপনাকে ডিনার কমপ্লিট করে ফেলতে হবে। আদারওয়াইজ আপনার হোটেলের সাথে যদি ডিনার ইনক্লুডেড থাকে তাহলে সেটা আপনি মিস করবেন। আমাদের হোটেল রুমের সাথে ডিনার ইনক্লুডেড, তাই আমাদেরকে 9টার মধ্যেই খাবার সেরে ফেলতে হবে। যে সাইনবোর্ডটি দেখলেন এটা হলো নো বিকিনি সাইনবোর্ড। অ্যাকচুয়ালি মাফুশি আইল্যান্ডটা হলো নো বিকিনি জোন। এই আইল্যান্ডে কেউ বিকিনি পরে সমুদ্রে নামতে পারবে না বা ঘোরাফেরা করতে পারবে না। অনেকে আমার ফেসবুক পোস্টে আমাদের এই হোটেলের ভাড়া সম্পর্কে জানতে চেয়েছেন। আমাদের এই হোটেলের ভাড়া হলো দুইজনের জন্য আপনার ব্রেকফাস্ট এবং ডিনার সহ $100। ডিনার শুরু হয়ে গেছে, আমরা আমাদের ডিনার সেরে নেব।
Beef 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 curry,
আর আমাদের প্রথম পর্ব এ পর্যন্তই।
beef curry,
ইনশাআল্লাহ আবার দ্বিতীয় পর্বে দেখা হবে আগামীকাল সকাল থেকে।
tuna fry, fried rice আছে।
খাবার নিয়ে বসে পড়েছি। এখানে প্রজেক্টরে বড় স্ক্রিনে আপনার ইউরো ফুটবল দেখানো হচ্ছে। মালদ্বীপ অবশ্য ক্রিকেট খেলে না, তাদের ক্রিকেট নিয়ে তেমন কোনো আগ্রহ নেই। তাই আসলে আমি ওখানে টি-20 ওয়ার্ল্ড কাপের কোনো চ্যানেলও খুঁজে পেলাম না। তবে এখানে যেহেতু ইউরোপিয়ান গেস্ট বেশি, তাই এখানে ইউরো চলছে, তাই ফুটবলের জনপ্রিয়তাও বেশি। আজকের মতো বিদায় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।